আওয়ামী লীগ একটা সুসংগঠিত দল, আওয়ামী লীগের দলের মধ্যে কোনো বিভেদ নাই। আমরা শুধু একটা অনুরোধ।
ভাই আপনি একটু ভিতর দিকে যান, আমরা একটু ছবিটা নেই। কাকা এদিকে তাকান, ঠিক আছে আপনার মাথাটা
ঠিক আছে।
জি জি, সবটুকু ছবি পাই নাই এখনো। সামনে থেকে একটু চাপেন, একটু সামনে থেকে চাপতে হবে, আরো চাপতে হবে, এদিকে একটু চাপেন না, এদিকে একটু চাপেন, আর এদিকে একটু চাপেন, আর একটু চাপেন,
এদিক ডাইন দিকে চাপতে হবে, একটু বড় করে দেন, বড় করে দেন।
রাজু ভাই, রাজু ভাই প্লিজ একটু সামনে আসেন। ছবি উঠান, ছবি উঠান।
এইবার রাজবাড়ী সদর উপজেলা আওয়ামী লীগের এবং ইউনিয়ন আওয়ামী লীগের
বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান আমাকে যে সম্বর্ধনা দিয়েছেন, আমার জীবনে আমি দুইবার সম্বর্ধনা পেলাম। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পর আমি যখন দেশে ফিরি, আমার সাথে আরো লোক ছিল, মুক্তিযোদ্ধারা ছিল। সেখানে গ্রামগঞ্জের হাজার হাজার লোক এরকম মিছিল করে আমাদেরকে বাড়ি পর্যন্ত নিয়ে এসে আমাদেরকে পৌঁছায় দিছে এবং বঙ্গবন্ধুর স্লোগান এবং স্বাধীনতার স্লোগান, মুক্তিযোদ্ধাদের স্লোগান, বিজয়ের স্লোগান আমি শুনেছি। আর আজকে 53 বছর পর আবারও সেই স্বাধীনতার বিজয়ের, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে বঙ্গবন্ধুকে আমি সশ্রদ্ধ সালাম জানাই, তার আত্মার মাগফিরাত কামনা করি। তার 15 আগস্টের সপরিবারে যারা হত্যা হয়েছে সবার আত্মার মাগফিরাত করি, মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত করি। আপনারা যারা এখানে কর্মীরা আছেন, আমি সর্বদলীয় লোকজন যারা আমাকে ভোট দিয়েছেন সবার কাছে আমি কৃতজ্ঞ। ভাইরা আমার, আমি নির্বাচনের আগে বিভিন্ন জায়গায় বলেছিলাম যে আমাকে আপনারা যদি নির্বাচিত করেন, রাজবাড়ী সদর উপজেলাকে আমি একটা মডেল উপজেলা তৈরি করবো ইনশাল্লাহ। সেই উপজেলা দিয়েছিলাম এবং দুর্নীতিমুক্ত এবং মাদক মুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করব, আপনারা আমার সহযোগিতা করবেন। তার কারণ একটাই, আমি পরশুদিন যখন শপথ নেই, শপথের আগে কমিশনার, ঢাকা বিভাগীয় কমিশনার বলেছিলেন যে মুক্তিযোদ্ধা আছেন নাকি কেউ? তখন আমি হাত উঁচু করলাম, তখন উনি আমার ভিতরে নিয়ে যা বলল যে আপনি মুক্তিযোদ্ধা, আপনাকে একটা আশ্বাস দেই, আপনার সদর উপজেলা আপনার যা যা প্রয়োজন, যা আমি রাজবাড়ী ঢাকা বিভাগের কমিশনার, আমি আপনার সব ধরনের সহযোগিতা করব। কেননা ওই ভদ্রলোক একজন মুক্তিযোদ্ধার সন্তান, তাই তিনি আমাকে কথা দিয়েছেন।